আসসালামু আলাইকুম। দেখেন পাকিস্তানি, এটা হচ্ছে মেহেজাবিন, এটা হচ্ছে পাকিস্তানি মেহেজাবিনের রেডি ড্রেস, একদম রেডি করা আছে। সাইজ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনটার সাইজ পেয়ে যাবেন শুধু 42, তিনটা কালার দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। শুধু এই ডিজাইনটার সাইজ পেয়ে যাবেন অনলি 42, আর অন্য কোনো সাইজ হবে না, এটা আগে বুঝতে হবে। আর এই ডিজাইনটার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে 40, 42, 44 থেকে 5-4টা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেই জন্য আপনাদেরকে আগে একটু বলে রাখলাম, একটু যেন বুঝতে সুবিধা হয়। এই ডিজাইনটার সাইজ শুধু 42 হবে, আগে বলে দিচ্ছি, এই ডিজাইনটার সাইজ শুধু 42 হবে। এখানে দুটা ডিজাইন পাকিস্তানি মেহজাবিনের মধ্যে, দুটা ডিজাইনে পাঁচটা কালার। ড্রেসটা আগে দেখায়, খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। যারা রেডি ড্রেস খুঁজছেন সুতির মধ্যে, একদম পিওর সুতির মধ্যে যারা রেডি ড্রেস খুঁজতেছেন এই ড্রেসগুলো নিতে পারেন। খুবই সুন্দর, খুবই একদম আনকমন। আর ড্রেসগুলোর মধ্যে কাজ করা আছে, দেখেন এখানে জিরো সিকুয়েন্স দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ক্যামেরাতে কিভাবে আসে আসলে আমি জানি না, কিন্তু আপনারা দেখে নেবেন। এই ড্রেসে সম্পূর্ণ কাজ করা আছে। এ হচ্ছে হাতা, খুব সুন্দর একটা হাতা দেওয়া আছে। সালোয়ারটা একদম পিওর সুতির মধ্যে সালোয়ারটা করা। এ হচ্ছে সালোয়ারটা রেডি করা, দেখেন খুব সুন্দর একটা সালোয়ার দেওয়া আছে। ওড়নাটা দেখেন এত সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর, ওড়না খুবই সুন্দর। এই হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, আর ওড়নাতে কাজ করা আছে, দেখেন পুরো ওড়না জুড়ে কাজ করা আছে, একদম পিওর সুতির মধ্যে। যারা পিওর সুতির মধ্যে রেডি ড্রেস খুঁজতেছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র 1300 টাকা। এই ড্রেসগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 1300 টাকা, একদম রিজনেবল প্রাইস। এই ডিজাইনটার মধ্যে কালার তিনটে, একটা গেল কালার, এই একটা কালার, এই একটা কালার। এই ডিজাইনটার মধ্যে সাইজ থাকবে শুধু 42। আমি আবারও বলছি, এই ডিজাইনটার মধ্যে সাইজ পেয়ে যাবেন শুধু 42। যারা 42 সাইজ নেবেন তারা অর্ডার করতে পারবেন, বা যারা 40 নেবেন তারা অর্ডার করতে পারবেন। এই হচ্ছে ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, কাজ করা একটা ড্রেস। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল। সালোয়ারটা দেখেন এত সুন্দর, সালোয়ারটা খুব সুন্দর একটা সালোয়ার করা আছে। আর ওড়নাটা অনেক বড়, ওড়নার মধ্যে কাজ করা আছে। এখন তো অনেকে আসলে রেডিমেড সেল করতেছে, ড্রেস সেল করতেছে কাজ ছাড়া, প্রিন্টের মধ্যে 1100 1200 এরকম সেল করতেছে। আমরা শুধু কাজ করা দিচ্ছি মাত্র 1300 টাকা। সম্পূর্ণ ড্রেস কাজ পাবেন, ওড়নাতে কাজ পাবেন, একদম পিওর কটনের মধ্যে। যারা পিওর কটনের মধ্যে রেডি ড্রেস খুঁজতেছেন এই ড্রেসগুলো দেখতে পারেন। প্রাইস মাত্র 1300 টাকা, একদম রিজনেবল প্রাইস। এ হচ্ছে আরেকটা কালার, দেখেন এই কালারটাও সুন্দর, পার্পেল কালার, সবার পছন্দের একটা কালার। লেন্থ থাকবে 44 থেকে 45, এই ড্রেসগুলো লেন্থ থাকবে 44 থেকে 45। সম্পূর্ণ কাজ করা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস পিওর কটনের মধ্যে।
এ হচ্ছে সালোয়ারটা, এ হচ্ছে সালোয়ারটা। আর ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর। আর কাজ করা, ওড়নার মধ্যে কাজ থাকবে, অনেক বড় আড়াই হাতি বহরের 5 হাত ওড়না। সচরাচর এত বড় ওড়না রেডি ড্রেসের মধ্যে কেউ দেয় না, আমরা দিচ্ছি আপনাদেরকে অনেক বড় ওড়না। আপনারা দেখে শুনে চেক করে নেবেন যা বলছি সবকিছু ঠিক আছে কিনা। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। আর এই ডিজাইনটার মধ্যে আপনারা সাইজ পেয়ে যাবেন 40, 42, 44, এই সাইজগুলো 46, এই সাইজগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পাকিস্তানি মেহজাবিনের মধ্যে। এ হচ্ছে একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর আর খুবই গর্জিয়াস। এখানে এমব্রয়ডারি কাজ করা, এই ড্রেসের মধ্যে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, হাতা দেওয়া আছে, একদম পিওর সুতির মধ্যে, কালার রং 100% গ্যারান্টি থাকবে। এ হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের মধ্যে খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। আর ওড়না কাটোয়ার কাজ থাকবে। এটা মজার বিষয়টা হচ্ছে ওড়নাতে কাটোয়ার কাজ থাকবে, প্রাইস থাকবে একদম রিজনেবল। দেখেন এটা ওড়নাতে কাটোয়ার কাজ থাকবে, প্রাইস থাকবে একদম রিজনেবল মাত্র 1400 টাকা। এই ড্রেসটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 1400 টাকা। দেখেন খুব সুন্দর একটা ড্রেস রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 1400 টাকা। সাইজ পেয়ে যাবেন 5টা, 40, 42, 44, 46। এই ডিজাইনটার সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এ হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, আরেকটা কালার এটা, এ হচ্ছে আরেকটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এগুলো কাজ করা, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা আছে। আর ওনাতে কাটোয়ার কাজ করা আছে, অনেক বড় ওড়না। এ হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা, এত সুন্দর ওড়না মাশাআল্লাহ। দেখেন ওনার দুই পাশে সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করতে পারেন। এ হচ্ছে ড্রেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।